বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিলি চিকেন বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়িতে এইভাবেই চিলি চিকেন বানিয়ে নেয়। এর জন্য কি কি উপাদান নিয়েছি তা আমি আপনাদেরকে বলবো। আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, নুন, ময়দা, কর্নফ্লাওয়ার, আদা রসুন কুচি, চিনি, একটা ডিম। এখানে একটা গুঁড়ো মশলা করব, স্টার ফুল, লবঙ্গ, দারুচিনি, এলাচ, মৌরি, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, মিষ্টি হওয়ার জন্য চিনি, Kashmiri red chilli, green chilli sauce, soya sauce, tomato sauce. মাংসটার মধ্যে কিছু আমি মশলা মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার, ময়দা এক চামচের মতো নেব, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি রেড চিলি, রঙটা যাতে ভালো আসে তার জন্য কাশ্মীরি রেড চিলি দিলাম এক চামচ। মাখিয়ে নেব। এটা এইভাবে ম্যাগনেট করে নিয়েছি। এটা বেশিক্ষণ আধ ঘন্টা রেখে দিতে হবে ঢাকা দিয়ে। বন্ধুরা, ডিমটা দিতে আমি ভুলেই গিয়েছিলাম, একটা ডিম। এই মশলাটা প্রথমে ভেজে নেব। বন্ধুরা, এটা তেল তেল দিয়ে ভাজা যাবে না, শুকনো কড়াই ভাজতে হবে। এটা ভাজা হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে চিকেনগুলো ভেজে নেব। এইবার চিকেনগুলো ভেজে নেব। এটা লাল লাল করে একটু ভেজে নেব। সস বানিয়ে নিচ্ছি। সসটা এতে একটু বেশিই লাগবে। টমেটো সস, চিলি সস, এটা ঝাল তাই অল্প পরিমাণে দিলাম, সোয়া সস। এইবার তুলে নেব। আমি এইভাবে ভাজা করে নিয়েছি।
এগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এগুলো বেশি মচমচ হবে না, ম্যাদম্যাদেই হবে। পেঁয়াজগুলো এভাবে কেটে নিতে হবে। পেঁয়াজ, ক্যাপসিকাম আমি হালকা করে ভেজে নেব। আদা রসুন কুচি, সস, করে জল দেব। ভেজে রাখা চিকেন। চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। অল্প করে চিনি দিলাম। গ্রেভিটা থকথকে করার জন্য অল্প অল্প কর্নফ্লাওয়ার দিলাম, গ্রেভিটা থকথকে হওয়ার জন্য। এইবার ভাজা মশলা অল্প পরিমাণে দেবো, বেশি দিলে গন্ধ লেগে যাবে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার চিলি চিকেন বানানো। তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।